আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আপনাদের সবাইকে কিন্তু Mimir Rosuighor-এ আমন্ত্রণ। আজকে একটু এডিট করতে যে প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে বাইরে ইট ভাঙার কাজ হচ্ছে, রাস্তা ঢালাই দেবে, সেটার জন্য ইট ভাঙছে। আর এটার কারণে আমি আর মিউজিকটা দিচ্ছি না, ইট ভাঙার শব্দটাই ভালো লাগছে, সেটাই মিউজিকের কাজ করবে। আজ ভর্তা খেতে ইচ্ছে করছে। আমার সবসময় ভর্তাটা খুব পছন্দের, কিন্তু আমি খুবই অলস, তাই ভর্তাটা সচরাচর এতটা করা হয় না। দেখা গেল আজকে কিন্তু দুপুরে রান্না বান্না সব হয়ে গিয়েছে, রান্না করে ফেলেছি, কিন্তু সন্ধ্যার দিক থেকে খুব ভর্তা খেতে ইচ্ছে করছে। অন্যান্য সময় হয় কি, কোনো একটা অনলাইন পেজে অর্ডার দিয়ে দিই ভর্তা, সেখান থেকে আমি ভর্তা অর্ডার করে কিনে খেয়ে নিই। তো আজকে মনে হলো যে ঘরে যেহেতু সবই আছে, দেখি একটু চেষ্টা করি, নিজে নিজে একটু ভর্তাটা তৈরি করি, করে খাই। আর রাতও যেহেতু হয়ে যাচ্ছে, আটটা বেজে গেছে, তাই তাড়াতাড়ি করলাম কি, দুই চুলে দুটো চড়িয়ে দিলাম, ডাল একটা সেদ্ধ দিয়ে দিলাম, আরেকটা আলু সেদ্ধ দিয়ে দিলাম, দু চুলে দুটো সেদ্ধ হতে থাকলো। আর এভাবেই করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো ডাল সেদ্ধ করে সুন্দর করে একদম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এগুলো সব কিছু দিয়ে ডাল ভর্তাটা করে ফেললাম। আর আলু আরেকটা চুলে দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হলে আলুটা সুন্দর করে খোসা ছাড়িয়ে সেটাও ভর্তা করে নেব। তবে আলুতে কিন্তু আবার কাঁচা পেঁয়াজটা দেবো না, এটাই দেবো পেঁয়াজ বেরেস্তা। আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তা আর কাঁচা কাঁচামরিচের জায়গায় দেবো শুকনা মরিচ, তাহলেই কিন্তু আলু ভর্তাটা বেশি মজা লাগে। সেভাবেই আজকে আলু ভর্তাটা করে নিব। আর ধনে পাতা যদি ইচ্ছে হয় তাহলে দেওয়াও যায়, ধনে পাতা দিলে একটা আলাদা ফ্লেভার আসে। তবে ভর্তা তো সরষে তেল ছাড়া হবেই না, তাই সরষে তেল একদম বোতল সহ নিয়ে বসেছি যাতে কোনো কমতি না থাকে। এরপরে আলু ভর্তা হয়ে গেল, ডাল ভর্তাও হয়ে গেল। তারপরে কিন্তু দেব বেগুন, টমেটো আর আরেকটা সেটা হচ্ছে পটলের ভর্তা। এগুলো সবই আজকে করে ফেলবো। অনেকদিন ধরে ভর্তা খাওয়া হয় না। আর আমি তো বললামই আমি একটু অলস প্রকৃতির দেখে এই ভর্তা টর্তা সচরাচর করে খাই না। আম্মু যখন বেড়াতে আসে তখন আম্মুকে বললেই আম্মু আমাকে বিভিন্ন ধরনের আমার পছন্দের খাবারগুলো আম্মু রান্না করে খাওয়ায়। এখন অল্প করে একটু টমেটো দিয়ে দিলাম, দুটো টমেটো। এটাকে একটু তেল দিয়ে ভালো করে ভেজে একটু সেদ্ধ করে দেবো। আর এটা একটু পোড়া পোড়া হবে। আরেক চুলোয় দিয়ে দিয়েছি বেগুন। সবই অল্প অল্প পরিমাণে দিচ্ছি এই কারণে যে আমার বাসায় যেহেতু মানুষ কম, আর ভর্তা দেখা যাবে যে আমি আমার ভাই আমরা দুজনেই খাবো, আমার মেয়ে কিন্তু এই ভর্তাগুলো সেদ্ধ করবে না।
আর শুটকি, শুটকিটা আমি অতটা পছন্দ করি না দেখে আমার বাসায় কখনো শুটকি ভর্তা হয় না। আরেক চুলোতে কিন্তু পটল দিয়ে দিয়েছি। পটলটাকে কিন্তু ভালো করে ধুয়ে একটু কেটে কেটে দিয়েছি। আর দিয়েছি কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লবণ, এগুলো দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর যদি আপনারা চান এটাকে ব্লেন্ড করেও নিতে পারেন বা হাতে মেখে ভর্তাটা করে নিতে পারেন। আমি দুটোভাবেই করি, মাঝে মধ্যে ব্লেন্ডারে দিয়ে ভর্তা করি, ওই ভর্তাটা খুব মিহি হয়। আর হাতে মাখা ভর্তাটা খুব খুব টেস্ট লাগে, এটা একটু সুন্দর টাইপের হয় তো। আর হাতে মাখা ভর্তা কিন্তু সবসময় খুব মজা। তো যে এইভাবে করে আমি হাতে করে একদম ভেঙে নিয়েছি পটলগুলোকে, ভেঙে নিয়ে এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা কুচি, লবণ, এগুলো সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এগুলো কিন্তু খুব মজাই হয়েছে ভর্তাগুলো। তো ভর্তাগুলো করতে করতে দেখা যাচ্ছে রাত কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আটটা থেকে শুরু করেছি কাজ করা, আর দিনের বেলা এখন এত প্রচণ্ড গরম যে গরমে রান্নাঘরে যেতে ভালো লাগে না। আর তাই আমি করি কি, আমি রাতের বেলা রান্না করি। দিনের বেলা রাতে একটু বেশি করে রান্না করে রাখলে সেটা দুপুরবেলা আমাদের মা মেয়ে দুজনেরই খাবারটা হয়ে যায়। আমি দিনে অত বেশি রান্নার প্রয়োজন পড়ে না, রাতে একটু বেশি করে করে রাখলেই হয়ে যায়। তো সেভাবেই করে রেখেছি। আর এই যে এই ভর্তাটা আজকে রাতেও আমি খাবো, কালকে দুপুরেও কিন্তু খাবো। কথা বলতে বলতে কিন্তু আমার তিনটা ভর্তা হয়ে গেল, আরও ভর্তা বাকি আছে, এগুলোও করবো, করে দেখাবো। আর ভর্তা কিন্তু সব ঘরে কম বেশি সবাই করে, যার যার নিজস্ব স্টাইলে তারা ভর্তাটা তৈরি করে। তাই এত কিছু বলতে চাচ্ছি না, কারণ যেটাই হোক না কেন ভর্তা করতে গেলে কিন্তু আমাদের সেই একই জিনিস দিতে হবে, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর সরষা তেল, লবণ। এগুলো ছাড়া তো যে কোনো ভর্তাই হবে না। রসুন কুচিও দেওয়া যায় যদি আমরা সেই রসুনটাকে একটু ভেজে নিই। তো যার জন্য আমি কিন্তু এত ভর্তায় কী কী দিচ্ছি না দিচ্ছি বলতে যাচ্ছি না, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে খোসা ছাড়িয়ে নিলাম। এরপর বেগুন ভর্তা। আর এই বেগুন ভর্তাটা কিন্তু আমার খুবই পছন্দ। আমার যখনই কোনো খাবার খেতে ইচ্ছে না করে তখন আমি করি কি, ফট করে একটা বেগুন এভাবে করে পুড়িয়ে ভর্তা করে বেগুন ভর্তা দিয়ে ভাত খাই। আর তা না হলে বেগুন ভাজা, বেগুন ভাজা তো আমার বেশিরভাগ দেখা যায় সকালের নাস্তায় আমি রুটির সাথে বেগুন ভাজাটা খেতে পছন্দ করি।
তারপর ভর্তা কিন্তু সবাই পছন্দ করে, আমরা বাঙালিরা কম বেশি সবাই কিন্তু ভর্তাটা আমরা ভালোবাসি। আমরা বড় বড় রেস্টুরেন্টগুলোতে গেলে কিন্তু দেখা যায় বেশিরভাগ এই ভর্তার অর্ডারগুলোই দিয়ে থাকি। এরপরে কিন্তু আরেকটা লোভনীয় খাবার, সেটা হচ্ছে শুটকি। অথচ আমি শুটকিটাই খেতে পারি না, কেন জানি শুটকির গন্ধটা আমার কাছে ভালো লাগে না। আমার বাসার সবাই শুটকি পছন্দ করে, আম্মু, আমার বোনরা, ওরা খুব শুটকি ভর্তাটা খায়, কিন্তু আমার কাছেই ভালো লাগে না। যাই হোক, ভর্তাগুলো হয়ে গেল। আর রান্না করেছি ঘন ডাল, এর সাথে গরম গরম ভাত, আর প্লেটে সাজিয়ে নিলাম সব ধরনের ভর্তা। ব্যাস, আর কি লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকুর, আল্লাহর কাছে হাজার হাজার শুকুর এই কারণেই যে আল্লাহ এতটাই সুখে আমাকে রেখেছেন বা এতটুকু পর্যন্ত সুখে রেখেছেন যেখানে কিনা আমার নিজের মত মতো রান্না করে সে রান্না করে খাবার আমি খেতে পারি। আমার যখন যেটা ইচ্ছে হয় আমি সেটাই রান্না করে খেতে পারি, আমাকে অন্যের ইচ্ছের উপর নির্ভর করতে হয় না। এর জন্য আল্লাহর কাছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া। আজকে হবে ভর্তা দিয়ে ভাত খাওয়া। ব্যাস, আপনাদেরকে লোভ লাগিয়ে দিলাম, তাহলে সরি, করার কিচ্ছু নেই, কারণ আপনারাও মাঝে মধ্যে এরকম ভর্তার ছবি পোস্ট করে আমাকে লোভে ফেলে দেন। ব্যাস, এখন কি হলো, কাটাকাটি। এতদিন আপনারা আমাকে লোভে ফেলেছেন ভর্তার ছবি দেখে, আজ আমি আপনাদের লোভে ফেললাম। আল্লাহ হাফেজ।